প্রধানমন্ত্রীকে জানাতে চাই যে এই মে দিবস আমরা পালন করি, সারা বিশ্ব পালন করে, কিন্তু আমাকে কোন দাবিটা আদায় হয়েছে? আমার কোনোই দাবি আদায় না, সব দাবি থেকে আমরা বঞ্চিত। বিশেষ করে আমাদের এখন যে দাবিটা, সেটা হচ্ছে 2007 সালে আমাদের নামে, শ্রমিকদের নামে 5000 সিএনজি অটোরিকশা অনুমোদন দিয়েছিল। তারপরে মালিককে মামলা করছে, আমরা সেই মামলা মোকাবেলা করছি, মামলার রায় আমাকে পক্ষে আইছে। এখন ওই মন্ত্রণালয় সে গাড়িগুলো দেয় না। আপনার মাধ্যমে প্রধানমন্ত্রী জানতে চাই যে এই সংগঠনটা কিন্তু বঙ্গবন্ধু তৈরি ছিল, যাতে এই বঙ্গবন্ধু শ্রমিকরা এই গাড়িগুলো পাইতে পারে তার ব্যবস্থা করবে। এই কথাটা আপনার মাধ্যমে প্রধানমন্ত্রী জানাচ্ছি। আর রাস্তায় পুলিশে হয়রানি, এইগুলো বন্ধ করতে হবে। আমাদের এই গাড়ি মিটার আছে, আর পুলিশ অবৈধ গাড়ি ঢুকায় মিটার বাস্তবায়ন করে নাই। আর ওই আমার গাড়ি মিটার চেক করে, ও গাড়ি কিছু চেক করে না। মিটার করে এই মিটারের জন্য 5000, 7000, 10,000 টাকার মামলা দেয়। আমরা এর থেকে রেহাই চাই যে স্মার্ট বাংলাদেশে আমাদের এই কথাগুলো, শ্রমিকদের এই দাবিগুলো, ন্যায্য দাবিগুলো যদি পুঙ্খানুপুঙ্খভাবে আদায় হয়, তাহলে বোঝো যে স্মার্ট বাংলাদেশে আমাদের লাভ হয়েছে, আমাদের শ্রমিকদের কোনো লাভই নেই, এ পর্যন্ত পাই নেই। আমরা চাই যে আমাদের এই দাবিগুলো পূরণ করে স্মার্ট বাংলাদেশ প্রমাণ করে দিক সরকার। এই কথা আমাদের প্রধানমন্ত্রীর কাছে আমাদের দাবি।
এই অটো বৈধ করুক, নতুবা বৈধ গাড়ি অবৈধ করুক, এটা সরকারের কাছে আমার প্রধান দাবি।